ফেসবুকের ইনকাম নিয়ে বর্তমানে যারা হতাশ এবং যারা ডুয়েট ভিডিও করতেছেন, ডুয়েট ভিডিও মনিটাইজেশন পাবেন কি না, এই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো ফেসবুকের ইনকাম বর্তমানে রিলসের ইনকাম একদমই সীমিত হয়ে গেছে। আগে যেমন এক মিলিয়ন ভিউ হইলে পঞ্চাশ থেকে ষাট ডলার পাওয়া যেত, এখন সে জায়গায় দশ থেকে বারো ডলার কি পনেরো ডলার পাওয়া যায় এক মিলিয়নে। তো সেক্ষেত্রে পাঁচ গুণ কমে আসছে রিলসের ইনকাম। তো এইটা বাড়ার সম্ভাবনা আছে কিনা সেটাও বলবো। তো এটা কেন হইতেছে সব কিছু বলতেছি, কিন্তু লং ভিডিওর ইনকামটা আগের তুলনায় অনেক বেড়েছে। আগে বিশ পঁচিশ ডলার আসতো মনে করেন যে এক এক হাজার মানে এক মিলিয়নে লং ভিডিওতে, তিন মিনিট তিন মিনিট প্লাস ভিডিওতে। এখন সেটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলারে পৌঁছেছে এবং এখন পিকচারে ইনকাম হইতেছে। জাস্ট আপনার একটা দৃশ্য ভালো লাগছে, আপনি এভাবে একটা ছবি তুলে দিলেন, ওখান থেকে যদি আপনার মিলিয়ন আসে, ওখান থেকে আপনার পঁচিশ তিরিশ ডলার একটা পিকচার থেকে ইনকাম আসবে কিন্তু, ঠিক আছে। এবং একটা পোস্ট করবেন, লেখা পোস্ট করবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার ইনকাম আসতেছে। হ্যাঁ, তারপরে টোটালি এখন ফেসবুকের নভেম্বর মানে ডিসেম্বর নভেম্বর ডিসেম্বরে ইনকামটা বেশি হয় বছরের শেষে, এবং জানুয়ারি ফেব্রুয়ারিতে ইনকামটা কম হয়। কারণ বিভিন্ন কোম্পানি এখন কেবল তাদের এই গুছাইতেছে অ্যাডগুলো যে তারা প্লেস করবে। কারণ আমরা তো টাকাগুলো কোত্থেকে পাই? ফেসবুকের অ্যাড থেকে আমরা টাকা পাই। বিভিন্ন কোম্পানি ফেসবুকে অ্যাড দেয়, অ্যাডের মাধ্যমে ফেসবুক ফিফটি পার্সেন্ট নেয়, আমাদেরকে ফিফটি পার্সেন্ট দেয়, ঠিক আছে। আমাদের ভিডিওতে অ্যাড শো করে। জাস্ট আমাদের ভিডিওটা একটা প্রোডাক্ট, হ্যাঁ, আমাদের ভিডিওটা একটা প্রোডাক্ট ধরতে পারেন। তো আমরা এর মাধ্যমে ফেসবুক থেকে টাকা পাই। এখন যদি কোম্পানি অ্যাড না দেয়, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এমনিতেই কম থাকে, পরবর্তীতে এটা বাড়বে। আর এখন যেহেতু নতুন কন্টেন্ট ক্রিয়েটর আসতেছে বেশি বেশি, ফেসবুক এখন একটা এতে আসে, যখন এটা একটা মানে পলিসির মধ্যে চলে আসবে, সব ঠিক হয়ে যাবে। কন্টেন্ট মনিটাইজেশন এখন তো ইনভাইটেশনের মাধ্যমে দিচ্ছে, যখন আপনার অফিসিয়ালভাবে চলে আসবে তখন কিন্তু এরকম থাকবে না, তখন কিন্তু আপনার দেখা যায় এর থেকে আরও বাড়বে। তো আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনে সবভাবে ইনকামটা পাইতেছেন। তো কন্টেন্ট মনিটাইজেশনে চারভাবে ইনকাম পাইতেছেন: পোস্ট, ছবি, লং ভিডিও, তারপরে রিলস ভিডিও, সবগুলো থেকে ইনকাম পাইতেছেন। টোটাল অ্যাভারেজ যদি আপনি হিসাব করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার আগের মতো ইনকামটা আসতেছে। এবং এখন যেহেতু রিলসের ইনকামটা কমে গেছে, পরবর্তীতে বাড়বে, এটা নিয়ে টেনশন নিয়ে কিছুই নাই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আর আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন সেট আসে, না বুঝে সেট আপ করবেন না। সেট আপ আসলে পেজের কিছু কাজ থাকে, পেজটা ভিজিট করতে হয়, নিজের দেখতে হয়, বা আপনি এ বিষয়ে এক্সপার্ট না হলে আমাদের মাধ্যমে করাতে পারেন। জাস্ট ওখানে ঘুরে দেখতে হবে সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে, আপনি যদি সেট আপ করেন, সেট আপ কিন্তু পাবেন না।